নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে চলে এসেছি করমচা তুলতে। করমচা তুলে করমচার চাটনি করে তোমাদেরকে দেখাবো, আর সঙ্গে থাকবে একটা মাছের ঝোল। চলো প্রথমে করমচাটা তুলে নিয়ে আসি। দারুণ একটা রেসিপি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। করমচা তোলার জন্য ডুমুর পাতা তুলে নিয়েছি। ডুমুর পাতা খোল করে নেব। এই খোল করে নিলাম, এতে করমচা তুলবো। কত সুন্দর কালার হয়ে আছে দেখো, আর কি সুন্দর দেখতে, দারুণ। আর গাছ ভরে রয়েছে দেখো, গাছে ভরে রয়েছে। এই বড় বড়গুলো তুলবো, দেখো এটা আঠা বাড়াচ্ছে, এই আঠা, ওই জন্য আমি ডুমুর পাতাই নিয়েছি। প্রচুর টক করমচা, কি সুন্দর কালার। অনেক হয়ে গেছে, চলো রান্নাঘরে চলে যাই। করমচা তুলে নিয়ে চলে এলাম। এইবার একটা মাছ নিয়েছি, মাছটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে রুই মাছ একটা নিয়েছি। এই রুই মাছ দিয়ে আলু দিয়ে কারি করব, রুই macher curry করব আর সঙ্গে চাটনি করব। আর এই গরমের সময় রুই মাছের কারির সঙ্গে শেষ পাতে যদি একটু করমচার চাটনি থাকে তাহলে তো আর কোনো কথাই হবে না, পুরো ব্যাপারটাই জমে যাবে। আর করমচা তো গাছ দেখলে আমি তোলাও সেটাও দেখলে, কিন্তু হচ্ছে এই করমচা সবসময় পাওয়া যায় না, মানে এই গরমের সময় করমচাটা হয়, আর ওই জন্য করমচার প্রচুর দাম। আর এই করমচাই কিন্তু চেরি করে বিক্রি হয়, সবাই চেনো না বা চিনতে পারো না।
আমাদের এদিকে করমচাটা হয় বলেই সেই জন্য জানি, আর অন্যদিকেও করমচা হয়, হয় না তা নয়, কিন্তু সেটা সবুজ করমচা। এই করমচা দিয়ে তোমাদের একদিন চেরি করে দেখাবো, পুরো মার্কেটের মতন চেরি, মানে তোমরা যেরকম কেনো সেই চেরি হচ্ছে একদম করে দেখাবো। আর এখন হচ্ছে করমচার চাটনি আর রুই মাছের কারিটা শুরু করি। প্রথমেই করমচাটা কেটে নেব, আর করমচার মধ্যে দানা আছে সেইগুলো একটু ফেলে দিতে হবে, না হলে হালকা তিতকুটি লাগবে। প্রথমে করমচাটা ছাড়িয়ে নেব, তারপরে আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি, এটা কেটে নেব, তারপরে মাছটা কেটে নেব, নিয়ে রান্নাটা শুরু করব। এই করমচা দু চালা করে নিয়েছি, আর এই করমচার ভেতরে এই যে অংশটা, এটা দানা, এই ছেড়ে গেল। এই দানা থেকেই কিন্তু গাছ হয়। করমচার আলাদা করে কলম করতে হয় না, এই দানা চাড়াতে হয়। পেকে গেলে পুরো একদম টকটকে লাল হয়ে থাকে। জলে ফেলতে হবে, এই হালকা হালকা আটা আছে, জলে দিয়ে দেবো। এরকম ভাবে সবগুলো কেটে দানা ছাড়িয়ে নেব, দিয়ে একটুখানি এ করলেই দানা ছেড়ে যাবে। করমচাগুলো সব আগে দু চালা করে নিচ্ছি, তারপরে দানাটা বার করে নেব। টমেটোগুলো কত সুন্দর লাল, একদম টকটক করছে। গাছেই হয়েছিল, দুটোই টমেটো হয়েছিল গাছে, এই জন্য এরম ছোট্ট ছোট্ট, কিন্তু লাল প্রচুর। ঘরের জিনিস টাটকা তাজা, কত সুন্দর দেখতে। আর এমনি বাজার থেকে মার্কেট থেকে কিনে আনা হয়, সেই কালার থাকে না।
মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছের লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। ওদিকে মাছ ভাজা হোক, আর এদিকে আমি করমচার দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। করমচা থেকে কষ বার হয়েছে, এর কষগুলো খুবই খারাপ, জামা কাপড়ে লাগলে তো এই যে জলটা কালো হয়ে আছে, জামা কাপড়ে লাগলে একদম উঠতে চায় না, পুরো কলার দাগের মতন। মাছ এক পাশ ভাজা হয়ে গেছে, অন্য পাশটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আলুটাও ভেজে নেব।
করমচার চাটনির জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে সর্ষে দিয়ে দেবো, করমচা দিয়ে দেবো।
হলুদ, লবণ। ভালো করে করমচাটা ভেজে নেব। করমচা ভালো করে ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো। করমচাটা সিদ্ধ হয়ে গেছে, এবার চিনিটা দিয়ে দেবো। করমচার টক প্রচুর, সেই জন্য একটু চিনিটা বেশিই দেবো। করমচার চাটনি হয়ে গেছে, লাবিয়ে নেব। খুব সুন্দর কালার এসেছে, খুব সুন্দর হয়েছে চাটনিটা। এই করমচার চাটনি আর সঙ্গে macher curry তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর এই মাছের কারিটার সময় একটু অসুবিধা হয়ে গেছে, সাউন্ডটা আসেনি, এর জন্য লিখে দেওয়া আছে, বাংলা ইংরাজি দুটোতেই লিখে দেওয়া আছে। আর তোমাদের এই দুটো রেসিপি কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।